দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও নারিকেল আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা নারিকেল নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। বর্তমানে শীতের মৌসুম, সারা বাংলাদেশের নারিকেলের প্রচুর চাহিদা রয়েছে। এই চাহিদা মোতাবেক আপনারা নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন কোয়ালিটির নারিকেল রয়েছে, যেমন বার্মা নারিকেল, ইন্ডিয়ান নারিকেল এবং সাথে রয়েছে আমাদের দেশি নারিকেল। বার্মা এবং ইন্ডিয়ান নারিকেলের রেটগুলো একটু কম, কিন্তু আমাদের দেশি নারিকেলের দাম একটু বেশি। যেহেতু দেশি নারিকেল একটু খেতে একটু সুস্বাদু এবং মিষ্টি, তাই দাম একটু বেশি। যারা আমাদের দেশি নারিকেল নিতে চান তারা সরাসরি এসে দেখে শুনে আপনার নারিকেল ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজ। আপনারা সরাসরি এসে দেখে শুনে তারপর নারিকেল ক্রয় করে নিতে পারবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চান তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারেন। আমাদের এখানে সব কোয়ালিটির নারিকেল রয়েছে, বড় বড়, মাঝারি, ছোট, সকল ধরনের নারিকেল আমাদের এখানে পাবেন। এখন এখানে যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের মাঝারি নারিকেল, মাঝারি ছোট মিক্স। আপনারা মাঝারি ছোটোভাবে নিতে পারবেন বা বাছাইকৃতভাবে বড় নারিকেল নিতে পারবেন। আগে যে নারিকেলগুলো ভিডিওতে দেখেছেন ওই নারিকেলগুলো বড় নারিকেল। নারিকেল নিতে আপনারা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজার মেসার্স রাজু এন্টারপ্রাইজ। বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নারিকেল ক্রয় করে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমানে ছোট সাইজের নারিকেল রয়েছে প্রতি পিস 70 টাকা এবং মাঝারি সাইজ রয়েছে প্রতি পিস 85 থেকে 90 টাকা এবং বড় সাইজের যে নারিকেলগুলো দেখতেছেন এই নারিকেলগুলো নিতে পারবেন প্রতি পিস 110 থেকে 115 টাকা। যেহেতু দেশি নারিকেলের দাম একটু বেশি, খেতে একটু সুস্বাদু, তো চাহিদা একটু বেশি। যারা দেশি নারিকেল নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বিদেশি নারিকেল ক্রয় করতেছেন বা বিক্রি করতেছেন তারা বিদেশিগুলো ক্রয় বিক্রি করবেন। ভালো মানের নারকেল নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।